আগের ক্লাসে আমরা বলেছিলাম কিভাবে টাইপিংয়ের স্পিড বাড়াতে হবে, তার জন্য আমরা অনেকগুলো টিপস দিয়েছিলাম। আপনারা যদি আগের ভিডিওটি মিস করে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। আমি তাও একবার শর্টে সেই সমস্তগুলো আবার বলে দিচ্ছি। সঠিক পদ্ধতিতে প্র্যাকটিস করা, কিবোর্ডের সঠিক ব্যবহার জানা, দু হাতে টাইপ করা এবং অ্যাকুরেসি লেভেল হান্ড্রেড পার্সেন্ট করা, অনলাইনে টাইপিং প্র্যাকটিস করা, সঠিক কিবোর্ড চুজ করা এবং টাইপিং করার সময় শরীরের প্রতি সজাগ থাকা। এই সমস্ত অপশানগুলি আপনি কিন্তু typing master প্র্যাকটিস করলে আপনার ধীরে ধীরে সেই সমস্ত অভ্যাসগুলি হয়ে যাবে। আজকে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব typing master কিভাবে ব্যবহার করতে হয় সেটি জেনে নেওয়ার চেষ্টা করব এবং typing master ওপেন করার আগে আমরা কিভাবে হাতের পজিশন কিবোর্ডে রাখতে হয় সেটি জেনে নেব। আমাদের হাতের যে দুটি তালু আছে সেই তালুগুলিকে আমাদের কিবোর্ডের সাথে যে নিচের পজিশন আছে সেই পজিশনে রেখে, এবং দেখুন এফ এবং জে এই দুটি কিতে একটি ছোট মতো বাম্পার আছে, এটি কিন্তু ইন্ডিকেশন কি হিসাবেই কাজ করে, অর্থাৎ আপনার হাতের পজিশন এই দুটি কি এর ওপর রেখেই আপনাকে টাইপ করতে হবে। এবং কিবোর্ডে দেখে যদি আপনি টাইপ করেন তাহলে কিন্তু আপনার স্পিড কোনোদিনই বাড়বে না। আপনাকে চেষ্টা করতে হবে না দেখে প্র্যাকটিস করা। আপনি এই typing master প্র্যাকটিস করলে আপনার কিবোর্ডে না দেখে আপনি স্ক্রিনে দেখেই টাইপ করতে শিখে যাবেন। এবং দেখুন এই একই বাম্পার কি ফাইভ যে মেমোরি কি আছে সেখানেও কিন্তু আছে। এই typing master সফটওয়্যারটি আপনারা অনলাইন থেকেও ডাউনলোড করে নিতে পারেন এবং চাইলে আপনারা ফ্রি ভার্সানও বা ট্রায়াল ভার্সানও ডাউনলোড করে নিতে পারেন। যাই হোক, আমরা এবার typing master সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। দেখুন এখানে typing master সফটওয়্যারটি ওপেন করার পরে এন্টার your name দেখাচ্ছে। আপনি যদি নিউ ইউজার হন তাহলে I am a new user এখান থেকে আপনি চুজ করে নিজের নাম লিখতে পারেন এবং লেখার পরে আপনি এখানে এন্টার দিয়ে এই typing master সফটওয়্যারটির ভিতরে ঢুকতে পারেন। এবং দেখুন এখানে প্রথমেই আছে স্টেপ ওয়ানে টাচ টাইপিং কোর্স এবং স্টেপ টুতে আছে দেখুন launch satellite for skill tracking, step থ্রিতে আছে স্পিড বিল্ডিং কোর্স এবং দেখুন স্টেপ ফোরে আছে numbers, special marks and ten keypad codes. এবং ডান দিকে দেখুন course, review, typing test, games, statistic, satellite, settings, information প্রভৃতি অপশান আছে। আমরা এবার স্টেপ ওয়ানে টাচ টাইপিং কোর্স এটিকে স্টার্ট কোর্স করব। এখানে আরও অনেকগুলি লেসন ওপেন হয়ে গেল। দেখুন এখানে বারোটি লেসন আছে এবং প্রত্যেকটাতেই আলাদা আলাদা কিয়েরও এখানে লেসন আছে। এবার আমরা এখানে যে কোনো একটিকে চুজ করে নিলাম। দেখুন এখানে টাচ টাইপিং বেসিক, এইভাবে দেখুন বিভিন্ন ধরনের লেসন আছে। আপনারা কিন্তু এই লেসনগুলি রেগুলার প্র্যাকটিস করলে আপনাদের তবেই টাইপিং স্পিড বাড়বে। যাই হোক, একটি ভিডিওতে এই সমস্ত কিছু লেসন দেখানো কখনোই সম্ভব নয়। আপনারা এটিকে রেগুলার প্র্যাকটিস করতে থাকুন এবং যতক্ষণ না পর্যন্ত আপনার টাইপিং স্পিড পনেরো বা তার বেশি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা পরের লেসনটি প্র্যাকটিস করবেন না। আপনারা এটিকে রেগুলার প্র্যাকটিস করতে থাকলে একসময় আপনাদের স্পিড অবশ্যই তিরিশ হয়ে যাবে এবং তখন কিবোর্ডও দেখার দরকার পড়বে না। যাই হোক, আমরা কিভাবে টাইপ করতে হয় সেই প্রসেসগুলি এই টাইপিং মাস্টারের সাহায্যে আমরা দেখে নেব। প্রথমে দেখুন আমি এক নম্বর যে লেসনটি আছে সেটিকে ওপেন করে নিচ্ছি। এখানে দেখুন টাচ টাইপিং বেসিক এটি যে আছে এটিকে ক্লিক করলাম এবং দেখুন কিভাবে কি প্রেস করতে হবে সেটি কিন্তু এখানে শো হচ্ছে। এখানে দেওয়া আছে দেখুন আপনি যতটা সম্ভব স্ক্রিনে দেখে টাইপ করুন এবং যার জন্য পরবর্তীকালে আপনার কিবোর্ডও দেখে টাইপ করার দরকার পড়বে না। এখানে দেখুন কিভাবে আপনি দশটি আঙুলের দ্বারা টাইপ করবেন, কিভাবে উইদাউট এরর্স ছাড়া টাইপ করবেন এবং কিভাবে আস্তে আস্তে কিবোর্ড ছাড়া বা কিবোর্ডের দিকে না তাকিয়ে টাইপ করবেন, আপনার অ্যাকুরেসি কিভাবে ইনক্রিজ করবেন সেটিই কিন্তু এখানে বলা আছে। এরপর দেখুন নেক্সট করে দেখুন কোন ফিঙ্গার দিয়ে কোন কি প্রেস করতে হবে এখানে কিন্তু স্পষ্ট বলা আছে। দেখুন এখানে ইন্ডেক্স ফিঙ্গার বা লিটল ফিঙ্গার বা মিডল ফিঙ্গার দিয়ে কি কি প্রেস করতে হবে সেটি কিন্তু এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে। এরপরেও দেখুন ওই ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কোন কি প্রেস করতে হবে সেটিও বলা আছে। এরপরে দেখুন একটা টিপস দেওয়া আছে, লার্নিং টিপস, যেটি আগেই বললাম যে আপনার চোখ সবসময় মনিটরের স্ক্রিনে থাকবে এবং হাতের যে পজিশন আছে সেটি কিন্তু এক জায়গায় ফিক্স থাকবে। হাতের পজিশন যদি আপনি বেশি ওঠানামা করেন তাহলে কিন্তু আপনার টাইপিং স্পিড বাড়বে না এবং আপনাকে প্রথম দিকে স্পিডে না ধ্যান দিয়ে অ্যাকুরেসির দিকে ধ্যান দিতে হবে। এবং দেখুন সবসময় একভাবে টাইপ করলেও কিন্তু আপনার চোখের ক্ষতি হতে পারে, সেই জন্য কিন্তু আপনাকে একটু ব্রেক নিয়ে বা রিল্যাক্স হয়ে টাইপ করতে হবে। এরপর দেখুন আমরা এখানে নেক্সট করছি এবং দু নম্বর লেসনে দেখুন কোন ফিঙ্গার দিয়ে কোন কি প্রেস করতে হবে সেটি কিন্তু এখানে কালার দিয়ে বোঝানো আছে। আপনারা সেই ফিঙ্গার দিয়ে সেই কিটিই প্রেস করবেন, অন্য কি এখানে প্রেস করবেন না। এখানে দেখাচ্ছে দেখুন প্রেস স্পেস টু কন্টিনিউ। দেখুন এইভাবে আপনারা স্পেস বা এরকম প্রেস করতে করতে কন্টিনিউ করতে পারেন। দেখুন এখানে এ প্রেস করতে বলছে, যা যা প্রেস করতে বলছে সেগুলো প্রেস করে যাবেন, কিবোর্ডের দিকে না তাকিয়ে স্ক্রিনের দিকেই তাকিয়ে আপনারা প্রেস করতে পারবেন। এবার দেখুন এখানে আমি নেক্সট করলে অ্যাকুরেসি যে গোল আছে সেটি এখানে কি পার্সেন্ট আছে সেটিও শো হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখানে দেখুন যা যা শো হচ্ছে সেগুলি আমি টাইপ করে যাচ্ছি এবং ইচ্ছা করে এক জায়গায় আমি ভুল প্রেস করব। দেখুন এখানে টাইপ করছি, এবার আমরা এই এলটিকে ভুল প্রেস করছি, দেখুন এখানে এরর দেখাচ্ছে। এরপর আমরা আর বেশি টাইপ না করে এখানে নেক্সট করছি। এবার দেখুন আমার টাইপিং স্পিড দেখাচ্ছে এবং যেহেতু একটি ভুল করেছি তার জন্য দেখুন এখানে অ্যাকুরেসিটা আমার হান্ড্রেড পার্সেন্ট না থেকে একটু কমে গেছে।
এইভাবে আপনারা বিভিন্ন এই যে লেসনগুলি আছে প্র্যাকটিস করতে পারেন। এবার আমরা এই রিভিউতে গিয়ে আমার যে কিটি প্রেস করতে দেরি হয়েছিল বা এরর হয়েছে সেটিও দেখাচ্ছে। এখান থেকে আপনি টাইপিং টেস্টে গিয়েও যে কোনো কিছু একটা লেসন এখান থেকে স্টার্ট করে নিতে পারেন। এখানে ডিউরেশনও কমাতে বা বাড়াতে পারেন। আমি এখান থেকে এইটিকে চুজ করে এখানে আমি স্টার্ট টেস্ট করছি। দেখুন এখানেও আমি এবার লিখতে শুরু করছি। দেখুন আমি এবার লিখছি, এখানে আর লিখছি না। এবার আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। দেখুন এখানে আমার টাইপিং স্পিড যেহেতু আমার একটুও ভুল হয়নি সেই জন্য গ্রস যে স্পিডটা আছে সেটি কিন্তু স্পিড হিসেবে দেখাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে এটিকে প্রিন্ট নিতে পারেন, এই যে ভিউ প্রিন্ট রেজাল্ট এটিকে নিতে পারেন, বা এখান থেকে ভিউ অ্যান্ড প্রিন্ট সার্টিফিকেট এটিও করতে পারেন। এখানে দেখুন গেমস আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি গেমও এখান থেকে টাইপিং গেম অবশ্যই সেটিকে চুজ করে নিতে পারেন। এখান থেকে স্টার্ট করুন এবং যে বেলুনগুলো আছে সেই বেলুনগুলো সেই কিগুলোকে প্রেস করুন। দেখুন এইভাবে আপনারা প্রেস করতে পারেন। আমি এখান থেকে বেশিক্ষণ প্রেস করে দেখাচ্ছি না। এবার এটিকে আমি নেক্সট করব। এখানে দেখুন এখানে আপনার রেজাল্টটা দেখাচ্ছে। তো এইভাবে আপনারা টাইপিং মাস্টারে আপনাদের টাইপিং স্পিড সেটিকে আস্তে আস্তে ইমপ্রুভ করতে পারেন। আপনারা চাইলে এই স্ট্যাটিস্টিক্সে গিয়েও আপনাদের রেজাল্ট বা টাইপিং স্পিড প্রভৃতিগুলো এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা সেটিংসে গিয়ে এখান থেকে অনেক কিছু চেঞ্জ করতে পারেন। এবং দেখুন এই কোর্সে গিয়ে আপনারা যতক্ষণ আপনারা এই typing master ব্যবহার করবেন ততক্ষণ কিন্তু এই কোর্স প্রোগ্রেসে এই টাইমটা দেখাবে। আপনারা কম্পিউটার শেখার আগে প্রত্যেক দিন অবশ্যই typing master ব্যবহার করুন। অন্তত দশ minute typing master regular practice করলে আপনাদের টাইপিং স্পিড অবশ্যই ইমপ্রুভ করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভবিষ্যতে সঠিক পদ্ধতিতে টাইপিং স্পিড বাড়াতেও কাজে লাগবে, যা কিবোর্ডের দিকে না তাকিয়েই আপনারা শুধুমাত্র মনিটরের দিকে তাকিয়েই টাইপ করে দিতে পারবেন। যাই হোক, আজকের মতো এটুকুই। দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।